রক্তাম্বর পরমা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন, বাজে তরবারি ঝনন ঝন। সিথির সিঁদুর মুছে ফেলো মাগো, জালো জালো সেথা কাল চিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলোকেশে তব দুলুক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্বে রক্তপান। নিঃশ্বাসে তব পেঁজা তুলো সম উড়ে যাক মাগো এই ভুবন, অসুরে নাশিতে হোক বিষ্ণু চক্র মাতোর হিম কাকন। টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি, নয়নে তোমার ধূমকেতু জ্বালা উঠুক সরসে উদ্ভাসী। হাসো খল খল দাও করতালি, বলো হর হর শঙ্কর, আজ হতে মাগো অসহায় সম ক্ষীণ ক্রন্দন সম্বর। মেখলা ছিঁড়িয়া চাবুক করো মা, সে চাবুক করো নভতড়িত, জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক শ্বেত হরিত। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভাঙো মা ভোলার ভাঙ নেশা, পিয়াও এবার অশিব গরল নীলের সঙ্গে লাল মেশা। দেখা মা আবার দনুজ দলনী অশিবনাশিনী চণ্ডী রূপ, দেখাও মা ওই কল্যাণ করি আনিতে পারি কি বিনাস্তূপ। শ্বেত শত দল বাসিনী নয় আজ, রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মাতোর সৃষ্টির নব পূর্ণিমা। আমাদের বাংলায় আশ্বিন, কার্তিক এবং অঘ্রাণ এই তিনটি মাস ধরে মা আসেন আমাদের মাঝে নানা রূপে। আশ্বিন মাসে দনুজ দলনী দুর্গতি নাশিনী মা দুর্গা আসেন উমা রূপে আমাদের এই ধরণীতে। আমাদের ঘরের মেয়ে হয়ে থাকেন চারটি দিন। তারপর মা কৈলাসে চলে যাওয়ার সাথে সাথেই আসেন শ্রীদাত্রী মা লক্ষ্মী ধনধান্যে পরিপূর্ণা হয়ে। আমরা মঙ্গলদীপ জ্বালিয়ে শঙ্খ বাজিয়ে মাকে বরণ করে নিই। কার্তিক মাসে কালো রূপে দিগম্বরী নৃমুণ্ড মালিনী দেবী কালিকা আসেন আমাদের মাঝে। আমরা আরাধনা করি মায়ের। আর অঘ্রাণ মাসে আমাদের এই ধরনীর ধাত্রী, পালন কর্ত্রী মা জগদ্ধাত্রী আসেন আমাদের মাঝে। আমাদের হৃদকমলে কিন্তু মায়ের বাস সদা সর্বদাই, সে আমরা অনুভব করি চাই না করি। যাই হোক, আজ এই কালী পুজোর আবহের মধ্যে আমরা রয়েছি, তাই আমরা মা কালীর বন্দনা গীতি শুনে নেব। সৌভিকের কণ্ঠে আজ আমরা যে গানটি শুনব সেটি কবি কাজী নজরুল ইসলাম রচিত এবং তারই সুরারোপিত। মা কালী তার বাইরের রূপ কালো, কিন্তু অন্তর আলোকিত। তার পায়ের তলায় আলোর নাচন, আর তার পায়ের তলায় বসে বলতে ইচ্ছে করে, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। আর প্রসঙ্গত বলি, আমি যে কবিতাটি বলে আজকের অনুষ্ঠানটি শুরু করেছি সেই কবিতাটিও কবি কাজী নজরুল ইসলামেরই লেখা। এখন আমরা সৌভিকের কণ্ঠে শুনে নেব কবি কাজী নজরুল ইসলাম রচিত একটি শ্যামা সঙ্গীত। আচ্ছা সৌভিক, তোমাকে একটু জিজ্ঞেস করি, নজরুল ইসলাম তো অনেক শ্যামা সঙ্গীত লিখেছেন, তা তুমি কোনটা আজকে নির্বাচন করেছো আমাদের শোনাবার জন্য?
আচ্ছা, প্রথমেই আমার শ্রোতাদেরকে নমস্কার জানিয়ে এবং দেবী কালিকার চরণে আমার শ্রদ্ধা মিশ্রিত প্রণাম জানিয়ে আমি বলি যে হ্যাঁ, কাজী নজরুল ইসলাম তো প্রচুর শ্যামা সঙ্গীত রচনা করেছেন। তার মধ্যে আমি আজকে বেছেছি ভীমপলশ্রী রাগে আশ্রিত একটি বিখ্যাত শ্যামা সঙ্গীত, শ্যামা নামের লাগলো আগুন।
বাবা, দারুণ গান।
শুরু করছি। শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে। যত জালি সুবাস তত যত চালি সুবাস তত ছড়িয়ে পড়ে চারিভিতে মা। শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে। শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে। ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত। মা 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 গো, ভক্তি আমার ধূপের মতো ঊর্ধ্বে ওঠে অবিরত। শিবলোকের দেব দেউলে মা, শিবলোকের দেব দেউলে মার শ্রীচরণ পরশিতে পরশিতে মা। মা মা শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে।
শ্যামা নামের লাগলো আগুন, আমার দেহ ধূপ কাঠিতে। অন্তরলোক শুদ্ধ হলো পবিত্র সেই ধূপ সুবাসে, অন্তরলোক শুদ্ধ হলো পবিত্র সেই ধূপ সুবাসে। ওরে মার হাসি মুখ চিত্তে ভাসে, মার হাসি মুখ চিত্তে ভাসে, চন্দ্র সম নীলাকাশে। সব কিছু মোর পুড়ে কবে চিরতরে ভস্ম হবে। মা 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 গো, সব কিছু মোর পুড়ে কবে চিরতরে ভস্ম হবে। মার ললাটে আঁকবো তিলক, মার ললাটে আঁকবো তিলক, সেই ভস্ম বিভূতিতে বিভূতিতে মা মা মা।
শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে, যত জালি সুবাস তত, যত জালি সুবাস তত ছড়িয়ে পড়ে চারিভিতে মা। শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ ধূপ কাঠিতে।
শেষ হলো আমাদের আজকের মাতৃবরণ এই অনুষ্ঠান, এই নিবেদন। আজকের এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করলেন সৌভিক চক্রবর্তী, আর সঞ্চালনায় ছিলাম আমি মৌশ্রী। পরিশেষে বলি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়, যাক অবসাদ বিষাদ কালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন আলো, শোনাও আলোর জয়বাণী রে। আমরা এই দীপান্বিতা কালী পুজোয় শুভ দীপাবলিতে আমরা আমাদের ঘরদোর সাজিয়েছি, আমাদের প্রকৃতিকে সাজিয়েছি। ঠিক তেমনই ভাবে আমরা আমাদের অন্তরকে আলোকিত করি। আসুন আমরা সবাই ভালো থাকি, সবাই মিলে একসাথে ভালো থাকি। আজকের মতো শেষ করলাম অনুষ্ঠান। আবার নিয়ে আসবো অন্য কোনো একটি অনুষ্ঠানে কথায় এবং গানে। আজকের মতো শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।